আসসালামু আলাইকুম everyone, welcome back to Jabi's Fairy-tale World. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কিছুটা হলেও ভালো লাগবে। দই বানিয়েছিলাম দুইটা, তো এটা ছোটো একটা বড় একটা বানিয়েছি, একটা জায়গায় নিয়ে যাব। তো এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করে তারপর খেয়ে দেখছিলাম যে দই ভালো হয়েছে কিনা। মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। আর এটা কিন্তু রেগুলার যে two percent low fat milk সেটা দিয়ে করেছি, মানে বেশ কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে তারপর আমি টক দই মিশিয়ে আর কি দইটা বানিয়েছি। তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আর মিষ্টিটাও মানে আন্দাজ করে দেওয়া যায়, যদিও মিষ্টি দই বানিয়েছি কিন্তু আমি অতটাও মিষ্টি দিই না দইয়ে। আর বিশেষ করে কারোর জন্য বানালে মানে যদি যা জানি আর কি ডায়াবেটিক্স বা কিছু, তো সেজন্য আরও নিজে আন্দাজ করে আর কি একটু লবণ সরি মিষ্টিটা কমিয়ে দিলে তো ওনারা খুবই পছন্দ করেন। তো যাই হোক, এটা ছিল রাতের বেলা। আমি ফুলকপি এখানে বেজে নিচ্ছিলাম তেলের মধ্যে সামান্য হলুদ আর লবণ দিয়ে। আমি একটা ঘন ডাল রান্না করব, আর সেই ডালের মধ্যে টমেটো, ব্রাসেল স্প্রাউটস মানে যতটুকু ভেজিটেবল দেয়া যায় আর কি দিব। তো একদিকে আবার চিকেনও রান্না করছি। আজকে আলু দিয়ে একটু চিকেন রান্না করব, বা খেতে ইচ্ছে করছে, পাতলাও না অতটা ঘনও না, এরকম একটা ঝোল। আর এদিকে আমি ডালেরও বাগারটা দিয়ে দিয়েছি। তো রান্না বান্না এভরিডে করতে পারি না, ইচ্ছে করে যে এভরিডে করি। আসলে ফ্রেশ রান্না খেতে খান্না ভালো লাগে, আমার বেশি ভালো লাগে। তো যেদিন বে ফ্রেশ রান্না করি দেখা যায় যে এদিন আগ্রহ নিয়ে ভাত খাই, আর দুই দিন বা তিন দিনের যদি তরকারি ফ্রিজে থাকে তখন দেখা যায় যে এই তরকারিটা আমার খেতে অতটাও ভালো লাগে না, যদিও খাই, না খেয়ে উপায় নেই, খেতেই হয়, <laughs> কিছু করার নেই।
এই যে আমার ডাল রান্না করা শেষ, ফালাকে অলরেডি খাইয়ে দিয়েছি। এখন নয়টা সতেরো বাজে, এখন ওকে শাওয়ার দিব, তারপর বেডে দিয়ে যা দিয়ে আসবো। এই যে আলু ভর্তা করেছি, দেশে থাকতে তো এরকম আলু ভর্তা অনেক খাওয়া হতো। আর এদিকে হালকা আলু দিয়েছি, আলু দিয়েছি আমি চিকেনের মধ্যে আর কি, একটু পাতলা পাতলা ঝোল করেছি।
এটা ছিল পরের দিন দুপুরবেলায়। তো খাওয়া দাওয়া করে আমরা একটু বের হয়েছিলাম, হোম গুডসে এসেছি একটু উপহার কিনবো। কার জন্য কিনছি একটু পরেই বলছি। তো ভাবলাম যে হোম গুডস থেকেই দেখি কি কেনা যায়। আসলে আমরা মেয়েরা মেয়েদেরকে কোনো জিনিস দিলে একটা আইডিয়া থাকে যে এটা দিলে হয়তো পছন্দ হবে, সেটা হতে পারে কাপড় চোপড়, ঘর সাজানোর জিনিস বা আরও অনেক কিছু আছে। তো আমি যেহেতু দিব, তো তাদের ক্যাটাগরি দেখা যায় আমাদের সাথে না, যদিও আমি মেয়ে, আমি দিব একজন মেয়েকে। তো হচ্ছে গিয়ে যে আমি গত কয়েকদিন আগে ডেমেট্রিস আর ওনার ওয়াইফ যে নিকি, ওনারা এসেছিলেন আমাদের বাসায়, আমার ভিডিও তো দেখেছেন অনেকেই। তো তাদের বাসায় যাব আমরা, আমাদের ডিনারে দাওয়াত ওনাদের সাথে আর কি। তো কি দিব না দিব আমি আমার হাজব্যান্ড বলছিলাম, উনি আমাকে বলছেন, আমি ওনাকে বলছি। তো বললাম না যে আমরা মেয়েরা মেয়েদেরকে দিতেই পারি যে কোনো কিছু, কিন্তু ওনারা যেহেতু একটু ভিন্ন, তো সে জন্যই আর কি একটু মানে কনফিউজড ছিলাম যে কী দেওয়া যায়, কী দিলে পছন্দ হয় বা ওনারা কাজে লাগাতে পারেন আর কি। তো ও অনেকে তো আমাকে অনেক কিছু উপহার দিয়েছে, অনেক সুন্দরও লেগেছে আমার, কিন্তু সে মানে সেটা থেকে আর কি আমি আন্দাজ করে ভাবলাম যে ঘর সাজানোর জিনিসই দেই, দেখি কি হয় দিলে আর কি। তো এখানে এসে ঘোরাঘুরি করছিলাম, তো আমি আবার আমার নিজেকে কন্ট্রোল করছিলাম, আমার আবার জিনিস দেখলে ইচ্ছে করে কিনে ফেলি কিনে ফেলি। তো এখন আর আমার জন্য কিছু কিনবো না, যদি নিকির জন্য কিনতে এসেছি। তো ওনাদের জন্যই আমরা ঘোরাঘুরি করছিলাম, ফালাকের ফালাকের বাবা অন্যদিকে আর আমি একদিকে ঘুরে ঘুরে দেখছিলাম জিনিস। তো এখান থেকে ফাইনালি কিনে নিলাম, একটু পরে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা ওনাদের বাসায় যাব। আমি কিন্তু লাস্ট মুহূর্তে বেশি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে হয়তো আমি নতুন Vloger, সেজন্য আমার একটু লজ্জা করে, আমি শাই ফিল করি। আর এই যে আমি এখন হোম গুডসে ভিডিও করছি, মানে আমার খুবই লজ্জা করছে, যদি ওরা কিছু বলবে না। আর আমি প্রথম প্রথম মানে জিজ্ঞাসা করেই ভিডিও করতাম যে আমি ভিডিও করতে পারবো কিনা, ওরা বলে অবশ্যই কোনো সমস্যা না। তো ওদের বাসায় যখন গিয়েছিলাম পারমিশন নিয়ে আমি ভিডিও করেছি। তো আমার আসলে কেমন জানি লাগে, তো ওনারা তো জানেন যে আমি ব্লগ করি, আমি নতুন Vloger, তেমন তো আর পুরনো না। তো তারপরও একটু করেছি, মানে রেসিপিগুলো ভালো করে কাছ থেকে করতে পারিনি। ওনারা আমাদের জন্য অনেক কিছু বানিয়েছে, আর তারা কিন্তু মেডিটেরিয়ান যে শপ ওইটা থেকে কিন্তু গ্রোসারি বাজার করে সব কিছু, ইভেন মিট সহ। তো ওরা কিন্তু হালাল আমাদের জন্য ফুড রান্না করেছিল। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ওরা হালাল কিনা খাওয়ালো, অবশ্যই হালাল, বিফ, চিজ সব কিছু, এরপর আরও অনেক কিছু আর কি। যাই হোক, তো আমি এখানে ওনাদের জন্য ফাইনালি যেগুলো কিনলাম আর কি, একটা বেড ল্যাম্প, এটা ক্যান্ডেল ল্যাম্প আর কি, অনেক সুন্দর এটা। এটা মানে ক্যান্ডেল হোল্ডারও তো রাখা যাবে, আবার ইলেকট্রিকের লাইনও আছে এটাতে। আর এটা একটা কফি টি সেট দুইজনের, যেহেতু ওরা হাজব্যান্ড ওয়াইফ, তো আমার মনে হলো, আমার হাজব্যান্ডকেও দেখিয়েছি যে দেখো এটা ভালো হবে কি না, তো বললেন যে এটা ভালো, আর প্রিন্ট দেখে আমার এত সুন্দর লেগেছে, তো এটা নিয়েছি। দুইটা স্পুন আছে এটার সাথে, দুইটা কাপ আর দুইটা প্লেট আর কি কাপের সাথে। খুবই সুন্দর এই সেটটা। বক্সটা কিন্তু আমি আর ওপেন করিনি, এমনিতেই রয়ে গিয়েছে। আর এখানে একটা সার্ভিসিং ডিশ, এটা তিনটা লেয়ারেরও ছিল, আবার দুইটা লেয়ারের অনেক রকমের ছিল। তো আমি এইটা নিয়েছি, এটা গোল্ডের, যে এত হেভি ছিল এটা, আর ডিশওয়াশার সেফ, তো খুবই সুন্দর এটা, সেজন্য এটা নিয়ে আসলাম। দেখে একটু আনকমন মনে হয়েছে আমার কাছে। তো নিকির বাসায় নিয়ে গিয়েছিলাম, নিকি খুবই পছন্দ করেছে। তো বলেছিল যে এগুলো আনার দরকার কী ছিল, আমি বললাম যে না, এটা কিছুই না, আমি আসলে ভেবে পাচ্ছিলাম না আমরা তোমাকে কি দিব না দিব। তো আমি আনিনি, ফালাক নিয়ে এসেছে এগুলো, তো এটা বলে ওকে দিয়েছি আর কি। তো যাই হোক, কেমন হলো আমার উপহারগুলো ওদের জন্য একটু জানাবেন প্লিজ। আর তারপর আমি ওদের জন্য মানে নিয়ে যাওয়ার জন্য আর কি একটু ডেজার্ট বানিয়েছিলাম। তো ওরা যখন এসেছিল এই বাটিতে করে, মনে আছে আমাদের জন্য তিরামিসু নিয়ে এসেছিল। তো আমি এইটাতেই চিকেন বিরিয়ানি রান্না করে নিয়ে যাচ্ছি আর কি। আমার আম্মার রেসিপিতে যে আখনি বা রেসিপি পোলাও বলেন, চিকেন বিরিয়ানি আর কি এটা। আর এখানে পোলাওর চালের যে পায়েস একটু করেছি, উপরে একটু খেজুর দিয়েছি, আর এটা মিষ্টি দই আর কি। ওদেরকে বলেছিলাম যে আমাদের দেশে যে ট্র্যাডিশনাল সুইট ইয়োগার্ট এটা খাবে কি না, তো বললো হ্যাঁ খাবে। তো নিয়ে গিয়েছিলাম, ওরা খেয়ে খুবই পছন্দ করেছে। যাই হোক, কাউকে কিছু খাওয়াতে পারলে আমার আসলেই খুবই ভালো লাগে। তো ওরা যেহেতু একটু ভিন্ন, একটু ভিন্ন দেশি, আমাদের মতো বাঙালি না, তো সেজন্যই সব কিছুতে মানে একটু আনকমফর্ট লাগে আমার আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি বিদেশিদেরকে রান্না করে খাওয়াতে পেরেছি, ওদের হাতে রান্নাও আমি খেয়েছি, খুবই মজা। আর এত কিছু রান্না করেছিল এখানে, চিকেন বিরিয়ানি তো আর আমি নিয়েছিলাম, এটা ওরা রেখেছে এখানে। আর যে সাইডে বিফ অর্জ ছিল, টমেটো দিয়ে একটা স্যুপের মতো কী করেছিল, একটা পাই ছিল, আর একটা ভেজিটেবল ফ্রুটস একটা সালাদ ছিল, এত মজা এটা। আর
আর এগ প্ল্যান্ট মানে বেগুন দিয়ে একটা রেসিপি
দিয়ে একটা রেসিপি করেছিল, এত মজা। তারপর তো ডেজার্ট খেলাম। আর নিকি আমাকে এত বড় একটা কাপ দিয়ে চা দিয়েছে, আমি বলছিলাম যে আমি এত চা খাই না, তো চাটা
গ্রিসের আর কি, ওদের ওইখানকার টি, তো বলছিল ট্রাই করি, এক একজনকে এক একটা ফ্লেভার দিয়েছিল, কাউকে সিনেমন, কাউকে অন্য ফ্লেভার আর কি। তো যাই হোক, অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ চাটাও, আমরা খুবই এনজয় করেছিলাম আর অনেকক্ষণ ছিলামও। তো আজকের মতো এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।